এখন দুটো ট্রেনের মধ্যে ওভারটেক চলছে, দেখো আমাদেরটা মেমু, এটা হচ্ছে লোকাল ট্রেন। দূরে যে বিমানবন্দরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলাইকুণ্ডার ইন্ডিয়ান আর্মির এয়ারফোর্স স্টেশন। দেখো দেখো বড় বড় যুদ্ধ বিমান রয়েছে এখানে। এই ট্রেনটা সাঁতরাগাছি থেকে খড়গপুর পর্যন্ত তোমার গ্যালোপিং হয়ে যায়, তারপর খড়গপুর থেকে ঝাড়গ্রাম পর্যন্ত তোমার কিন্তু লোকাল হয়ে যায়। খেমাশুলি স্টেশনে দ্রুত গতিতে পাস হচ্ছে জনশতাব্দী এক্সপ্রেস, হাওড়া থেকে আসছে বারবিল যাচ্ছে, মারাত্মক স্পিডে ডিপার্চার করছে খেমাশুলি। দু হাজার দশ সালে আঠাশে মে এই খেমাশুলি এবং সারদিয়ার মাঝে ভারতের ইতিহাসে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, আর সেই ট্রেনটার নাম হচ্ছে তোমার। সামনে আরো একটা দ্রুত গতিতে এক্সপ্রেস ট্রেন আসছে, মারাত্মক স্পিডে পাস হচ্ছে, মারাত্মক স্পিড। আর খড়গপুর হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে লম্বা প্ল্যাটফর্ম, যার লেন্থ হচ্ছে হাজার বাহাত্তর মিটার, মানে এক কিলোমিটার থেকে একটু বেশি। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই পাঁশকুড়া থেকে কিন্তু তোমরা খুব সহজেই দীঘা যাওয়ার এভেলেবেল লোকাল ট্রেন পেয়ে যাবে। যেটা বলছিলাম, এই ট্রেনটা কিন্তু বেশ ইউনিক। দেখো এখানে সিটগুলো তোমরা দেখতে পাবে, বেশ কমফোর্টেবল বসার জন্য। দেখো আমি যা মনে করি, প্রতি কটা মানুষকে ছোটোখাটো ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। তার কারণ মানুষ কখনো বড় পাথরের সাথে হোঁচট খায় না, হোঁচট খায় হচ্ছে ছোট পাথরের সাথে। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশনে, আর আজকের ট্রেন জার্নিটা হতে চলেছে এই সাঁতরাগাছি থেকে একেবারে ঝাড়গ্রাম পর্যন্ত। সাঁতরাগাছি থেকে যে ট্রেনটি করে আমি ঝাড়গ্রাম যাব তার ট্রেন নাম্বার হচ্ছে six eight double zero one Santragachi Jhargram MEMU. আর সাঁতরাগাছি থেকে ঝাড়গ্রাম পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এই একশো পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নি কভার করতে আমাদের এই ট্রেনটির সময় লাগবে হচ্ছে তোমার তিন ঘন্টা দশ মিনিটের মতন। টোটাল পনেরোখানা স্টেশনে আমাদের এই ট্রেনটির অফিসিয়াল স্টপেজ আছে। আর সাঁতরাগাছি থেকে এই ট্রেনটি শনিবার এবং রোববার বাদে সপ্তাহে বাকি দিনগুলো এই সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ে। আর ছাড়ার সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট। আর আমাদের এই ট্রেনটি ঝাড়গ্রামে পৌঁছে দেবে তোমার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ। আর আমি যেহেতু এখন বর্তমানে সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশনে আছি, তো সাঁতরাগাছি সম্পর্কে তোমাদের একটু ছোট্ট করে বলে দিই। সাঁতরাগাছি স্টেশন কোড হচ্ছে এসআরসি। টোটাল প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে তোমার ছখানা, জোন হচ্ছে তোমার সাউথ ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে তোমার খড়গপুর। সাঁতরাগাছি বেসিক্যালি তোমার বড় হ্রদের জন্য বিখ্যাত। এখানে একটা খুব বড় হ্রদ আছে, আর সেই হ্রদে প্রতি বছর শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। আর বলতে পারো একটা পর্যটনের আকর্ষণ কেন্দ্র হয়ে ওঠে এই সাঁতরাগাছিতে যে হ্রদটা রয়েছে সেখানে। আর আজকের পুরো ট্রেন জার্নিটাই তোমরা দেখতে থাকো একেবারে সাঁতরাগাছি থেকে ঝাড়গ্রাম পর্যন্ত। ভিডিওটাকে এক ফোঁটাও তোমরা স্কিপ করবে না। তো একটু পরে আমাদের ট্রেন দেবে ঝাড়গ্রাম মেমু, দেখি সাঁতরাগাছির কত নম্বর প্ল্যাটফর্মে দেয়। তো ট্রেনটা আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সাঁতরাগাছি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের আজকে ঝাড়গ্রাম যাবার মেমু ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে। এই দেখো নতুন মেমু রেক।
আর মনে মনে আমি চাইছিলাম যেন এই রেকটাই পাই, আর ফাইনালি এই রেকটা পেয়ে গেলাম। তো এখনও ট্রেন ছাড়তে তোমার তিন মিনিটের মতন বাকি আছে, তো ট্রেনের মধ্যে উঠে যাই। এই দেখো ট্রেনের মধ্যে উঠে গেলাম, দেখো ফাঁকাই আছে। আমি এই ট্রেনটা কিন্তু বেশ ইউনিক। দেখো এখানে সিটগুলো তোমরা দেখতে পাবে, বেশ কমফোর্টেবল বসার জন্য। মানে অন্যান্য যে মেমু রেকগুলো থাকে তার থেকে সম্পূর্ণ আলাদা। আর যে কোনো একটা বগিতে উঠলেই কিন্তু তোমরা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো জায়গায় চলে যেতে পারবে। দেখো আর এখানে যা দেখছি এই মেমু রেকে কিন্তু বাথরুমেও ব্যবস্থা আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পেরেছো? দেখি এদিকে কি আছে, বা এদিকে তো নোংরা রয়েছে। যাই হোক, বাথরুমের কোনো সমস্যা হবে না, আটকে দিই। আর আমাদের ট্রেনটা একটু পরেই সাঁতরাগাছি স্টেশন থেকে ছেড়ে দেবে, তো ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। একেবারে অন টাইমে পাঁচটা বেজে চল্লিশ মিনিটে সাঁতরাগাছি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের ঝাড়গ্রাম যাওয়ার মেমু ট্রেন ছেড়ে দিল। আর এই ট্রেনটির ফার্স্ট স্টপেজ হচ্ছে তোমার উলুবেড়িয়া। তো উলুবেড়িয়া স্টেশনটা আসলে আমি তোমাদের উলুবেড়িয়া স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর সাঁতরাগাছি যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। এক লাইন চলে যাবে হচ্ছে তোমার আমতার দিকে, একটা লাইন চলে যাবে খড়গপুরের দিকে, একটা চলে যাবে শালিমারের দিকে, আর একটা চলে যাবে হচ্ছে তোমার হাওড়ার দিকে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে খড়গপুর লাইনের দিকে। দেখো আমরা সাঁতরাগাছি স্টেশন কিন্তু অলরেডি ডিপার্চার করে ফেলেছি। আমরা এখন পাস করছি আন্দুল রেলওয়ে স্টেশনে, যদিও আমাদের এই ট্রেনটির এখানে কোনো স্টপেজ নেই। আর আজকে এই ঝাড়গ্রাম মেমুটা ধরার জন্য ভীষণ কাঠখড় পোড়াতে হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। ঘুম থেকে উঠেছি হচ্ছে দুটো নাগাদ, উঠে স্নান করে কোনো মতন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর যখন বেরিয়েছি তখন স্বাভাবিক কথা অনেক ভোরবেলা, কোনো রকম বাস পাইনি। তারপরে আমরা উবের বুক করলাম, তারপরে উবের বুক করছি দেখি উবের আর নিচ্ছে না। তারপরে অনেকক্ষণ পর নিল, প্রায় তিনশো টাকার কাছাকাছি আমাদের ভাড়া নিল। তারপরে আমরা সাঁতরাগাছি স্টেশনে আসলাম, এসে এই পাঁচটা চল্লিশে ঝাড়গ্রাম মেমুটা ধরলাম। সাঁতরাগাছি স্টেশন থেকে চব্বিশ কিলোমিটার পথ আসলাম। আমাদের জার্নির ফার্স্ট স্টপেজ উলুবেড়িয়া রেলওয়ে স্টেশনে। তার স্টেশন কোড হচ্ছে ইউএলবি। টোটাল প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে তোমার ছখানা। উলুবেড়িয়া হচ্ছে তোমার হাওড়া জেলার অন্তর্গত একটা প্রাচীন প্রসিদ্ধ শহর এবং পৌরসভা এলাকা। আর এই উলুবেড়িয়াতে তোমরা পেয়ে যাবে হচ্ছে একশো বছরের বেশি পুরনো আনন্দময়ী কালীবাড়ি। তাছাড়া এই উলুবেড়িয়া রেলওয়ে স্টেশন থেকে তোমরা আটান্নর গেট এবং গড়চুম্বক চলে যেতে পারবে। আর গড়চুম্বকে কিন্তু একটা চিড়িয়াখানাও আছে। তো দেখো এটা হচ্ছে তোমার উলুবেড়িয়া রেলওয়ে স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেনটি উলুবেড়িয়া রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার বাগনান। তো বাগনান আসলে আমি তোমাদের বাগনান স্টেশনটাকে দেখিয়ে দেবো।
সামনে আর একটা দ্রুত গতিতে এক্সপ্রেস ট্রেন আসছে। আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন রাত্রি দুটো বাজে, আর এখন বলতে পারো তোমার প্রায় সকাল হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, এ দেখো প্রায় সকাল হয়ে গেছে, আর সূর্যও কিন্তু অলরেডি উঠে গেছে। আর এই ট্রেনের একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এই ট্রেনে কিন্তু তোমরা চার্জার পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, তোমরা এখানে ক্যামেরা পেয়ে যাবে, আর পেয়ে যাবে হচ্ছে বাথরুম। তাহলে বুঝতেই পারছো যে ট্রেনটা কতটুকু ভালো। শুধু তাই নয়, এই যে দেখতে পাচ্ছ সিটগুলো, এগুলো কিন্তু বেশ কমফোর্টেবল, বেশ কমফোর্টেবলভাবে তোমরা এখানে বসতে পারো। তো একটু পরেই আমাদের ট্রেনটা বাগনান স্টেশনে ঢুকবে, তো বাগনান স্টেশনে ঢুকুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সামনে আরো একটা দ্রুত গতিতে এক্সপ্রেস ট্রেন আসছে, মারাত্মক স্পিডে পাস হচ্ছে, মারাত্মক স্পিড। সাঁতরাগাছি স্টেশন থেকে সাঁইত্রিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে বাগনান রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে বি জেড এন। টোটাল তোমার পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। আর বাগনান হচ্ছে তোমার হাওড়া জেলার একটা স্টেশন। আর বাগনানে তোমরা পেয়ে যাবে হচ্ছে বাগনানের বিখ্যাত কালীবাড়ি। তাছাড়াও তোমরা যদি এদিকটা যাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে চেন্নাই রোড। আর সেই চেন্নাই রোড থেকে কিন্তু তোমরা খুব সহজে আমতায় চলে যেতে পারবে। তার মানে তোমাদের আর আমতায় যেতে হলে সাঁতরাগাছি স্টেশনে যেতে হবে না, এখান থেকে বাসে করে তোমরা আরামসে আমতা চলে যেতে পারবে। তো দেখো, এটাই হচ্ছে তোমার বাগনান রেলওয়ে স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেনটি বাগনান রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার মেচেদা। তো মেচেদা স্টেশনটা আসলে আমি তোমাদের মেচেদা স্টেশনটাকে দেখিয়ে দেবো। একটা এক্সপ্রেস ট্রেন আসছে।
ট্রাভেল ব্লগারদের জীবনটা এরকম। দেখো একেবারে ট্রেনের গেটের সামনে বসে আছি, যদিও ভালোভাবে সেফটি নিয়ে ধরে রয়েছি। সিট আছে, কিন্তু সিটে গিয়ে বসলে তো আর হবে না, কারণ ট্রেন পাসিংগুলো দেখাতে হবে, ভালো ভালো ভিউ দেখাতে হবে, স্টেশন পাসিং দেখাতে হবে, তার জন্য তো গেটে থাকতে হবে, তাই না? তো ট্রাভেল ব্লগারদের জীবনটা কিন্তু খুবই। আর সামনে আসছে কোলাঘাটের সে বিখ্যাত ব্রিজ, এই দেখো বিশাল লম্বা, বিশাল লম্বা। আর এর নিচে যে নদীটা আছে সেটা হচ্ছে তোমার রূপনারায়ণ নদী। তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি। টোটাল তিনটে ব্রিজ আছে, দুটো রেলওয়ে আর একটা হচ্ছে তোমার সড়ক পথের। ওই দেখো সড়ক পথেরটা হচ্ছে ওই ব্রিজটার পেছনে। এই দেখো এটা হচ্ছে তোমার রূপনারায়ণ নদী। দেখো বিশাল লম্বা ব্রিজ, বিশাল লম্বা ব্রিজ। আর এখানে এসে ব্রিজটা শেষ হলো। আর তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা যদি কোলাঘাটের ব্রিজের যদি ভিউ ক্যাপচার করতে চাও সাবধানে করো, তার কারণ কোলাঘাটের যে ব্রিজটা আছে তার সাইডে কিন্তু বিভিন্ন চোর দাঁড়িয়ে থাকে। তুমি যখন ফোনটা হাত থেকে বের করবে ফট করে কিন্তু হাত থেকে নিয়ে নেবে, খুব সাবধানে কিন্তু ভিডিও করবে। তো আমরা এখন পাস করছি হচ্ছে কোলাঘাট রেলওয়ে স্টেশন, এই দেখো। আর এরপরেই হচ্ছে তোমার মেচেদা রেলওয়ে স্টেশন। এই যে কারখানাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার কোলাঘাটের তাপবিদ্যুৎ কারখানা। এখানে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি করা হয়। সাঁতরাগাছি স্টেশন থেকে পঞ্চাশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে মেচেদা রেলওয়ে স্টেশনে। যা স্টেশন কোড হচ্ছে এমসিএ। টোটাল তোমার ছখানা প্ল্যাটফর্ম আছে। মেচেদা খুব একটা ইম্পর্টেন্ট স্টেশন, তার কারণ এর ডাক নাম হচ্ছে দীপুদা। তার কারণ এখান থেকে দীঘা, পুরী, দার্জিলিং এই তিনটে জায়গায় যাওয়ার কিন্তু ট্রেন এই মেচেদা স্টেশন থেকে পেয়ে যাবে। আর বাঙালিরা এই তিনটে জায়গায় যেতে সব থেকে বেশি পছন্দ করে। তাছাড়া মেচেদার চপ মারাত্মক বিখ্যাত, এমনকি এই মেচেদার রথযাত্রা এবং ইস্কন মন্দির খুব নাম করা। আর মেচেদায় তোমরা পেয়ে যাবে হচ্ছে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখানে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি করা হয়। আর মেচেদা থেকে তোমরা দীঘা যাওয়ার ট্রেনও পেয়ে যাবে। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি মেচেদা রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার পাঁশকুড়া জংশন। তো পাঁশকুড়া স্টেশনটা আসলে আমি তোমাদের পাঁশকুড়া স্টেশনটাকে দেখি। আমাদের ট্রেনটি ভয়ঙ্কর গতিতে পাস হচ্ছে নান্দাইগাজন রেলওয়ে স্টেশনে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই সাঁতরাগাছি থেকে যে ঝাড়গ্রাম মেমুতে আমি এখন বর্তমানে জার্নি করছি, এই ট্রেনটা সাঁতরাগাছি থেকে খড়গপুর পর্যন্ত তোমার গ্যালোপিং হয়ে যায়, তারপর খড়গপুর থেকে ঝাড়গ্রাম পর্যন্ত তোমার কিন্তু লোকাল হয়ে যায়। আর এই সাঁতরাগাছি থেকে ঝাড়গ্রাম পর্যন্ত যে জার্নিটা রয়েছে, এই জার্নিতে কিন্তু টোটাল চারখানা জেলা আমরা কভার করব। প্রথমে আসবে হচ্ছে হাওড়া, তারপরে হচ্ছে পূর্ব মেদিনীপুর, তারপরে পশ্চিম মেদিনীপুর, তারপরে হচ্ছে তোমার ঝাড়গ্রাম। তো একটু পরে আমাদের ট্রেনটা পাঁশকুড়া জংশন স্টেশনে ঢুকবে। তো পাঁশকুড়া স্টেশনটা ঢুকুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সামনে ভয়ঙ্কর গতিতে একটা এক্সপ্রেস ট্রেন আসছে, শ্রী জগন্নাথ এক্সপ্রেস।
পুরী থেকে ছেড়ে আসছে, শালিমার যাচ্ছে। সাঁতরাগাছি স্টেশন থেকে তেষট্টি কিলোমিটার পথ আসলাম হচ্ছে পাঁশকুড়া জংশন রেলওয়ে স্টেশন। তার স্টেশন কোড হচ্ছে পি কে ইউ। টোটাল তোমার ছখানা প্ল্যাটফর্ম আছে। আর পাঁশকুড়া হচ্ছে তোমার পূর্ব মেদিনীপুর জেলার কংসাবতী নদীর তীরে অবস্থিত একটা রেলওয়ে স্টেশন। আর পাঁশকুড়ায় বেসিক্যালি বিখ্যাত হচ্ছে তোমার ফুলের বাগানের জন্য। এর কাছেই তোমরা পেয়ে যাবে হচ্ছে ক্ষীরায়, সেখানে প্রচুর ফুলের বাগান রয়েছে আর বহু দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে সে ফুলের বাগান দেখতে। তাছাড়াও পাঁশকুড়ায় তোমরা পেয়ে যাবে হচ্ছে লোকাল ট্রেনের নিজস্ব কারশেড। আর পাঁশকুড়ায় স্কুল, কলেজ, হসপিটাল, এমনকি বাস স্ট্যান্ডও তোমরা পেয়ে যাবে। আর সেই বাস স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা খুব সহজে ঘাটাল চলে যেতে পারবে। মানে এই পাঁশকুড়া থেকে ঘাটাল খুবই কাছে। আর সেই ঘাটালের এমপিকে তোমরা কম বেশি সবাই জানো, সেটা হচ্ছে টলিউডের বিখ্যাত অভিনেতা হচ্ছে দেব। আর পাঁশকুড়া যেহেতু জংশন, এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে খড়গপুরের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার তমলুক হয়ে হলদিয়া কিংবা দীঘার দিকে, আর মেন লাইনটা আসবে হচ্ছে তোমার হাওড়া থেকে। আর আজকে আমরা যাবো হচ্ছে তোমার খড়গপুর লাইনের দিকে। তাছাড়া ওই পাঁশকুড়ায় কিন্তু চপ বিশাল বিখ্যাত। ওই পাঁশকুড়া স্টেশনের ওপর চক্রবর্তী স্টল বলে একটা দোকান আছে, সেখানকার চপ কিন্তু মারাত্মক বিখ্যাত। ছেড়ে দিল আমাদের ট্রেনটি পাঁশকুড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার হাউর। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই পাঁশকুড়া থেকে কিন্তু তোমরা খুব সহজেই দীঘা যাওয়ার এভেলেবেল লোকাল ট্রেন পেয়ে যাবে। আর তোমাদের যেটা বললাম, ক্ষীরায় কিন্তু বিশাল ফুলের চাষ হয়। এই যে মাঠগুলো দেখতে পাচ্ছ, এই সব মাঠে কিন্তু তোমার ফুলের চাষ হয়। সাঁতরাগাছি স্টেশন থেকে বাহাত্তর কিলোমিটার পথ আসলাম হাউর রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে H A U R. Total পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। আর হাউর হচ্ছে তোমার হাওড়া খড়গপুর লাইনের পূর্ব মেদিনীপুর জেলার একটা স্টেশন। আর এই হাওড়ে কিন্তু সমস্ত লোকাল ট্রেন এবং ইএমউর যে লোকাল ট্রেনগুলো রয়েছে সমস্ত এখানে দাঁড়ায়। তার মধ্যে হচ্ছে তোমার Howrah Kharagpur local, Howrah Medinipur local, Howrah Balichak local ইত্যাদি, মানে সমস্ত লোকাল ট্রেনের কিন্তু এখানে স্টপেজ আছে। তো দেখো, এটাই হচ্ছে তোমার হাউর রেলওয়ে স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেনটি হাউর রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে রাধামোহনপুর। রাধামোহনপুর স্টেশনটা আসুক, আমি তোমাদের রাধামোহনপুর স্টেশনটাকে দেখিয়ে দেবো।
সাঁতরাগাছি স্টেশন থেকে সাতাত্তর কিলোমিটার পথ আসলাম রাধামোহনপুর রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে আর ডি ইউ। টোটাল তিনখানা প্ল্যাটফর্ম আছে। আর রাধামোহনপুর হচ্ছে তোমার হাওড়া খড়গপুর লাইনে পশ্চিম মেদিনীপুর জেলার প্রথম স্টেশন। হাওড় পর্যন্ত আমরা পূর্ব মেদিনীপুর ছিলাম, এখন ফাইনালি আমরা পশ্চিম মেদিনীপুরে এন্টার করে গেছি। আর এই রাধামোহনপুর হচ্ছে তোমার ডেবরা কমিউনিটি ব্লকের অন্তর্গত। আর এই রাধামোহনপুরের কাছাকাছি প্রচুর ফুলের বাগান রয়েছে, তোমরা চাইলেই আসতে পারো। তবে আমি তোমাদের বলবো ক্ষীরায় আসলে আর এখানে আর আসার কোনো দরকার হয় না। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি রাধামোহনপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার বালিচক। তো বালিচক স্টেশনটা আসলে আমি তোমাদের বালিচক স্টেশনটাকে দেখিয়ে দেবো। সাঁতরাগাছি স্টেশন থেকে তিরাশি কিলোমিটার পথ আসলাম হচ্ছে বালিচক রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে বিসিকে। টোটাল তোমার পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। আর বালিচক হচ্ছে তোমার হাওড়া খড়গপুর লাইনের পশ্চিম মেদিনীপুর জেলার একটা স্টেশন। আর বালিচকের মুগের মিষ্টি এবং মুগের জিলাপি বিশাল নাম করা। তাছাড়াও এই বালিচকের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে ডেবরা অঞ্চল। আর ডেবরা অঞ্চল কেন বিখ্যাত কম বেশি অনেকেই জানো। তো আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বালিচক রেলওয়ে স্টেশনে। দেখো ছেড়ে দিল আমাদের ট্রেনটি বালিচক রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার মাদপুর। তো মাদপুর স্টেশনটা আসলে আমি তোমাদের মাদপুর স্টেশনটাকে দেখিয়ে দেবো। সাঁতরাগাছি স্টেশন থেকে চুরানব্বই কিলোমিটার পথ আসলাম মাদপুর রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে এমপিডি। টোটাল পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। আর মাদপুর হচ্ছে তোমার হাওড়া খড়গপুর লাইনের পশ্চিম মেদিনীপুর জেলার একটা রেলওয়ে স্টেশন। আর এই মাদপুরে কিন্তু সমস্ত লোকাল ট্রেনের স্টপেজ আছে। তো দেখো এটা হচ্ছে তোমার মাদপুর রেলওয়ে স্টেশন।
ছেড়ে দিল আমাদের ট্রেনটি মানপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার খড়গপুর জংশন। তো খড়গপুর স্টেশনটা আসুক, আমি তোমাদের খড়গপুর স্টেশনটাকে দেখি। আমাদের মেমু ট্রেনের পাশাপাশি আরও একটা লোকাল ট্রেন যেটা খড়গপুরে ঢুকছে, হয়তো আমরা সেই লোকাল ট্রেনটাকে ওভারটেক করবো। দেখো এই ওভারটেক করে আমরা কিন্তু আরম্ভ করে দিয়েছি অলরেডি। এখন মেমু ট্রেন লোকাল ট্রেনকে ওভারটেক করছে। দেখো এখন দুটো ট্রেনের স্পিডই কিন্তু সমান, তবে আমাদের ট্রেনটার স্পিডটা একটু অত্যাধিক বেশি। এখন দুটো ট্রেনের মধ্যে ওভারটেক চলছে। দেখো আমাদেরটা মেমু, এটা হচ্ছে লোকাল ট্রেন। চল মেমু আগে চল, ফুল ওভারটেক করতেই হবে। মনে হয় আমরা এই লোকাল ট্রেনটাকে ফুল ওভারটেক করতে পারবো। দেখো দেখো কি মারাত্মক লেভেলের ওভারটেক হচ্ছে, মারাত্মক লেভেলের ওভারটেক হচ্ছে। ফাইনালি আমরা ওভারটেক করেই ফেললাম। সাঁতরাগাছি স্টেশন থেকে একশো সাত কিলোমিটার পথ আসলাম খড়গপুর জংশন রেলওয়ে স্টেশনে। যার স্টেশন কোড হচ্ছে কেজিপি। টোটাল বারোখানা প্ল্যাটফর্ম আছে। আর খড়গপুর হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে লম্বা প্ল্যাটফর্ম, যার লেন্থ হচ্ছে হাজার বাহাত্তর মিটার, মানে এক কিলোমিটার থেকে একটু বেশি। আর ভারতের লম্বা প্ল্যাটফর্মের দিক থেকে খড়গপুর কিন্তু রয়েছে হচ্ছে তোমার চার নম্বরে। তাছাড়াও খড়গপুরকে বলা হয় হচ্ছে রেলের শহর, তার কারণ এখানে রেলের সব থেকে বড় ওয়ার্কশপ এবং লোকোশেড আছে। তাছাড়াও এই খড়গপুরে রয়েছে হচ্ছে তোমার আইআইটি কলেজ, সেই আইআইটি কলেজ থেকে পাশ করে গেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং গুগলের সিইও সুন্দর পিচাই। এমনকি এই খড়গপুরে টিটি চাকরি করে গেছেন আমার একজন খুব ফেভারিট ক্রিকেটার আর ভারতীয় দলের একজন প্রাক্তন ক্যাপ্টেন, যার নাম হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। আর খড়গপুর যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে হচ্ছে ভুবনেশ্বরের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার টাটানগর নাগপুর হয়ে মুম্বাইয়ের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে মেদিনীপুরের দিকে, আর মেন লাইনটা আসবে হচ্ছে তোমার হাওড়া থেকে। তো দেখো এটাই হচ্ছে তোমার খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন।
আর আমাদের এখানে এই ট্রেনটির মাত্র পাঁচ মিনিটের স্টপেজ আছে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার কলাইকুণ্ডা। তো কলাইকুণ্ডা স্টেশনটা আসলে আমি তোমাদের কলাইকুণ্ডা স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর এখন আমরা ডিপার্চার হচ্ছি খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন। টার্নিংটা দেখো, টার্নিংটা পেছনে বগিও দেখাই, দেখো সেই লেভেলের টার্নিং। আর টার্নিংটা নিচ্ছে হচ্ছে বিশাল স্পিডে, বিশাল স্পিডে। সামনে একটা এক্সপ্রেস ট্রেন আসছে। এদিকে জাস্ট ভিউটা দেখো, ট্রেনটা কি সুন্দর কার্ভ নিচ্ছে, দেখো কি সুন্দর। পেছনে দেখাই তোমাদের, দেখো কি সুন্দর কার্ভ নিচ্ছে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, দেখো হেবি সুন্দর কার্ভ নিচ্ছে। সাঁতরাগাছি স্টেশন থেকে একশো চোদ্দো কিলোমিটার পথ আসলাম কলাইকুণ্ডা রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে কে কে কিউ। টোটাল তোমার চারখানা প্ল্যাটফর্ম আছে। আর কলাইকুণ্ডা হচ্ছে তোমার হাওড়া নাগপুর মুম্বাই লাইনে পশ্চিম মেদিনীপুর জেলার একটা রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনটা খুব একটা ইম্পর্টেন্ট স্টেশন, তার কারণ এই স্টেশনের কাছাকাছি আছে আমাদের ইন্ডিয়ান আর্মির এয়ারফোর্স স্টেশন। তো দেখো এটাই হচ্ছে তোমার কলাইকুণ্ডা রেলওয়ে স্টেশন। আর এখানে কিন্তু বেশ লোকও কিন্তু ট্রেনে উঠলো। আর ট্রেন যদি তোমরা বলো, দেখো মোটামুটি লোক আছে, মানে সেরকম নেই, মানে খুব যে মেমো ট্রেনের যে সেই ভিড় হবে লালগোলার মতন, কিন্তু সেরকম নেই। তো আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছালো হচ্ছে কলাইকুণ্ডা রেলওয়ে স্টেশনে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি কলাইকুণ্ডা রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার খেমাশুলি। তো খেমাশুলি স্টেশনটা আসলে আমি তোমাদের খেমাশুলি স্টেশনটাকে দেখিয়ে দেবো। আচ্ছা, আমরা একটু প্ল্যানটা চেঞ্জ করলাম, তার কারণ আমরা ভেবেছিলাম আমরা ডাইরেক্ট ঝাড়গ্রাম পর্যন্ত ট্রেন জার্নিটা করব, কিন্তু ঝাড়গ্রাম পর্যন্ত যাব না। এর পরবর্তী যে স্টেশনটা আসছে খেমাশুলি, সেখানে নেমে যাব। সেখানে নামার কারণ একটাই, তার কারণ দু হাজার দশ সালে আঠাশে মে যে ভারতের ইতিহাসে ভয়াবহ ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমরা সবাই জানো জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, তো সেটা এক্সপ্লোর করব। যার জন্যই আমি পরবর্তী যে স্টেশন আছে খেমাশুলি নেমে যাব। তার কারণ আমি যদি আবার ঝাড়গ্রাম যাই, তাহলে আমাকে ঝাড়গ্রাম থেকে আবার আমাকে খেমাশুলি আসতে হবে, আবার খেমাশুলি থেকে যে জায়গাটা জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে আমাদের যেতে হবে, মানে অনেক সময় লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই লাইনের কিন্তু ট্রেন সংখ্যা খুব কম, মানে এই লাইনের ট্রেনের যে টাইম টেবিলটা আছে জঘন্য টাইম টেবিল। তো একটু পরে আমরা খেমাশুলি স্টেশনে ঢুকবো, তো খেমাশুলি স্টেশনে নেমে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা দেখো, এ দেখো যুদ্ধ বিমান। দূরে যে বিমানবন্দরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলাইকুণ্ডার ইন্ডিয়ান আর্মির এয়ারফোর্স স্টেশন। দেখো দেখো বড় বড় যুদ্ধ বিমান রয়েছে এখানে। একটু আগে একটা ফাইটার জেট গেল। খেমাশুলি স্টেশনে দ্রুত গতিতে পাস হচ্ছে জনশতাব্দী এক্সপ্রেস। হাওড়া থেকে আসছে, বারবিল যাচ্ছে। মারাত্মক স্পিডে ডিপার্চার করছে খেমাশুলি, সেই লেভেলের স্পিড। ফাইনালি নেমে পড়লাম আমি খেমাশুলি রেলওয়ে স্টেশনে। আর দেখো স্টেশনটা কিন্তু পুরো ফাঁকা, কয়েকজন লোক বসে আছে ট্রেন ধরবে বলে। আর আমি খেমাশুলি স্টেশনে এই কারণেই নামলাম, তার কারণ দু হাজার দশ সালে আঠাশে মে এই খেমাশুলি এবং সারদিয়ার মাঝে ভারতের ইতিহাসে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। আর সেই ট্রেনটার নাম হচ্ছে তোমার জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। আর সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসটা আমি এক্সপ্লোর করার জন্যই আজ আমি এসেছি এখানে। আর সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ভিডিওটা তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। আর আমি যেহেতু এখন খেমাশুলি রেলওয়ে স্টেশনে আছি, খেমাশুলি স্টেশন সম্পর্কে যদি বলি, এই স্টেশন কোড হচ্ছে কে এস ও। টোটাল তোমার তিনখানা প্ল্যাটফর্ম রয়েছে। আর খেমাশুলি হচ্ছে তোমার হাওড়া নাগপুর মুম্বাই লাইনের পশ্চিম মেদিনীপুর জেলার শেষ স্টেশন। এরপর থেকে মানে হচ্ছে সারদিয়া থেকে তোমার ঝাড়গ্রাম জেলা পড়ে গেল। আর এর পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে জাতীয় সড়ক ছয়, এই যে দেখো একেবারে পাশেই। আর এই খেমাশুলিতে কিন্তু বেশ কয়েক বছর আগে খুব ট্রেন অবরোধ হতো। এখানকার যারা আদিবাসী রয়েছে তারা অবরোধ করতো। তাদের অবরোধের কারণ হচ্ছে তাদের যাতে এসটিতে অন্তর্ভুক্ত করে। আর তাদের এই অবরোধের স্লোগান ছিল হচ্ছে জয় ঘোরাম। জয়টা মানে বুঝলাম বন্ধু, কিন্তু ঘোরামটা মানে কি সেটা বুঝলাম না। তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই সাঁতরাগাছি থেকে এই খেমাশুলি পর্যন্ত ঝাড়গ্রাম মেমুর ট্রেন জার্নিটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।